বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের কাছে সাকিব আল হাসান শুধু একজন ক্রিকেটার নন, বরং তিনি একটি আবেগ, একটি অনুপ্রেরণা। মাগুরার গ্রাম থেকে উঠে আসা এই তরুণ ক্রিকেট জ্ঞান এবং দক্ষতার মাধ্যমে নিজেকে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের পোস্টার বয় হিসেবে প্রতিষ্ঠা করেছেন। তিনি একজন অনুপ্রেরণাকারী ব্যক্তিত্বও বটে। বাংলাদেশ ক্রিকেটকে বিশ্ব ক্রিকেটের মানচিত্রে তুলে ধরতে সাকিবের অবদান অনস্বীকার্য। সাকিব আল হাসান একজন বাংলাদেশি ক্রিকেটার ও রাজনীতিবিদ। তিনি টেস্ট ও টি টোয়েন্টিতে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক এবং মাগুরা এক আসনের জাতীয় সংসদ সদস্য। তিনি বামহাতি মিডল অর্ডার ব্যাটসম্যান এবং বামহাতি অর্থোডক্স স্পিনার। ক্রিকেট বিশ্বে বাংলাদেশের নাম উজ্জ্বল করে আইসিসির ওয়ানডে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে প্রথম বাংলাদেশি হিসেবে শীর্ষে উঠে আসেন তিনি। অসাধারণ ব্যাটিং, বুদ্ধিদীপ্ত বোলিং এবং অসাধারণ ফিল্ডিংয়ের মাধ্যমে তিনি ক্রিকেট বিশ্বে অলরাউন্ডার হিসেবে খ্যাতি অর্জন করেছেন। শুধু বাংলাদেশ নয়, আন্তর্জাতিক ক্রিকেটেও তিনি সময়ের সেরা অলরাউন্ডারদের একজন। তার অসামান্য রেকর্ড অর্জনের কারণেই তিনি সর্বকালের সেরা বাংলাদেশি ক্রিকেটার হিসেবে সমাদৃত। ক্রিকেটের বাহিরেও সাকিব একজন সফল ব্যক্তি, তিনি একজন সফল ব্যবসায়ী।